ঝিনুক যখন বলেছে ওর বাবার সাথে আমি দেখা করব, আমি কিছু করি না তাই কি হয়েছে, তবু ওর বাবার সাথে আমি দেখা করব। কেমন আছো বাবা? কেমন আছো মা? কেমন আছিস বাবু? এই তো হ্যাঁ, তুই এতদিন কোথায় ছিলি রে? তোর বাড়ি পাওয়া যায় না কেন? কোথায় ছিলি? কোথায় ছিলি বাবা তুই এতদিন কোথায় ছিলি? আমি মা একটা কাজ খুঁজছি, একটি ওষুধ কোম্পানিতে, একটি ফার্মেসিতে কাজ খুঁজছি, সেই জন্য বাড়ি থাকতে হয়। তা তুই কোনো কাজ কাম পেয়েছিস? সারাদিন তো হঠাৎ করে বাইরে থাকিস, তুই কোনো কাজ কাম পেয়েছিস বাবা? হ্যাঁ মা, আমি একটা ওষুধ কোম্পানিতে কাজ পেয়েছি। এটা একটা ফার্মেসির ওষুধ কোম্পানি, ওখানে আমি কাজ পেয়েছি। আর বাবা, যে জন্যে আসছিলাম, আমি ঝিনুককে ভালোবাসি, ওকে আমি ভালোবাসি। ধরা ধরে যা বাড়ি থেকে, ধরে যা, এখনই বেরোয় যা। তুই কাজ করার নামে খোঁজ না, একটা কিছু করিস না, বিয়ে দেবো না। তুই বাবা একটা কাজ কাম ধর বাবা, তুই একটা কোনো কাজ কাম ধর। না মা, আমি ঝিনুককে ভালোবাসি, ওর আমি বিয়ে করতে চাই। তোমরা আমার বাড়িতে বের করে দিচ্ছ, তোমরা আমার বাড়ি থেকে বের করে দিচ্ছ, আমি চলে যাচ্ছি। আমি একদিন কাজ কাম শুরু করব। ঝিনুককে আমি ভালোবাসি, ওর আমি বিয়ে ওকে আজ হোক কাল হোক আমি বিয়ে করব। তোমরা আমাকে তাড়িয়ে দিলে, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আমাকে ফোন দিয়েছিলে কেন? কি কি বলতে চাচ্ছিলে? ফোন দিয়েছিলে কেন? তুমি বলছিলে তোমার বাবার সাথে দেখা করতে হবে, তা কি করলে ভালো হয় বলো তো? হ্যাঁ, তুমি আগামী শুক্রবার সেইভাবে সেজে গুজে সুন্দরভাবে আসবে আমার। হ্যাঁ, আমি আসবো শুক্রবারের দিন সুন্দর করে। তুমি বাড়ি সব বলে রাখবে, সব কিছু বাড়িতে বলে রাখবে। আচ্ছা, ওই কথাই রইল। আগামী শুক্রবার তুমি আমার বাবার সামনে গিয়ে দাঁড়াবে, আমাদের কথা বলবে, তারপরে সব কিছু তোমার কথা বলবে, আমিও ওখানে থাকবো। তারপর হাসতে আমার বাবার সাথে আমাদের ভালোবাসার কথা, বিয়ের কথা সব কিছু বলবে। আগামী শুক্রবার যেন ভুল না হয়, তুমি 5টার সময় চলে আসবে, এই কথাই রইল। কেমন আছেন খালুজান? কেমন আছেন খালাজান? খালুজান? হ্যাঁ বাবা, আমরা ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ বাবা তোহা, তোমার নাম শুনেছি, আমরা ভালো আছি, তুমি কেমন আছো? খালুজান, একটা বিষয় আপনার সাথে কথা বলতে এলাম। আমি যে ঝিনুককে ভালোবাসি। তা বাবা, তুমি কিছু করো, কাজকাম কিছু করো? হ্যাঁ, আমি একটা ওষুধ ফার্মেসিতে আছি, একটি ওষুধ কোম্পানিতে আমি চাকরি। তা বাবা, ওতে তো হবে না, তোমার সঙ্গে তো।